চাউমিন খেয়েছি, হচ্ছে চা খেয়েছি, এই তো খাবো এখন, ডিনার করবো। সুজিতদার ডিনার হয়েছে? মুন্না ভাই তো 9টার সময় ডিনার করে, সুজিতদা নিশ্চয়ই 9টার সময়। আপনাদের তো টাইম মেনটেন করে চলতে হয়। টাইম কি বলছে? টাইম, সে টাইম জিজ্ঞেস করছে, আমাকে জিজ্ঞেস করছে না কাকে জিজ্ঞেস করছে? হ্যাঁ, সুজিতদার হয়ে গেছে। আচ্ছা, হয়নি, আমাদের হবে, একটু লেটই হয় আমাদের, এখন 10:30। কনফিউজড হয়ে গিয়ে আছে, কোন বলছে কনফিউজ হয়ে গিয়ে আছে। বলছে। আচ্ছা, ওই অভিদা, মৌসুমী ঘরকন্না। আচ্ছা, ওই আমি তো মানালিকে নাইট দিয়েছিলাম। মানালি আমি আজকে নোটিফিকে মানে ওকে কমিউনিটিতে কিছু লিখে আসিনি। ওর কি মনে আছে আমাকে আজকে নাইট দেওয়ার কথা? সত্যি কথা, সারাদিন কাজে থাকি, এই সন্ধ্যের সময় সব ভুলে এই যে লাইভে আসা হয়, ভালো বন্ধুর সঙ্গে কিছুটা সময় কেটে যায়, এর থেকে আর ভালো কি আছে বলো? হ্যাঁ, সত্যি কথা। My life বৌদি, আচ্ছা, হ্যাঁ, সত্যিই তাই। বন্ধুদের সাথে কথা বলে সত্যি সারা দিনের ক্লান্তি দূর হয়, সত্যিই তাই। अंकल ने क्या क्या बनाया खाने में? अंकल नहीं, मैंने बनाया खाना। अंकल नहीं, मैं खाना बनाया। মুন্না ভাই, বিকাশ, আচ্ছা, বিকাশ টাইম খারাপ চলছে মনে হয়, তাই টাইম জিজ্ঞেস করছে। তাই? আঙ্কেল, না না, আমাকে বুঝি আঙ্কেল নে क्या মানে क्या বানায়া খানা মে, আমাকে জিজ্ঞেস করছে, আমাকে বলছে বোধহয় যে আঙ্কেল যে মানে বুঝতে পারছি না, মনে হয় আমাকে জিজ্ঞেস করছে। মানালি আসবে গো একটু পরে। হ্যাঁ, ঠিক আছে, একটু পরেই আসুক। আমি তো সেদিন, হ্যাঁ, অনেক রাতেই গেছি, ঠিক আছে, না আসবে কিনা মনে আছে কিনা সেটাই। অর্জুন কুমার শীল, ও বৌদি বলো তো। রিমা আসবে গো। হ্যাঁ, ঠিক আছে, মনে আছে কিনা সেটাই আর কি। মানালি আসবে, হ্যাঁ, ঠিক আছে, পরে আসুক। আমি তো সেদিন অনেক রাতেই গেছি ওর ওখানে, কোনো অসুবিধা নেই। মনে আছে কিনা আমিও কমিউনিটিতেও কিছু লিখে যাইনি, এই জন্যই বলছি। ঠিক আছে, আসুক, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আসবে, হ্যাঁ। ওই তারপর হ্যাঁ দিদি, তুমি হিন্দিটাই বলো, তুমি হিন্দিটাই বলো। হিন্দিতে বলবো? না না, অত ভালো পারি না ভাই। আর একটা জিনিস দেখো, এই ইউটিউবে হাজার মানুষ লাইভ করে, কিন্তু সবার লাইভে যাওয়া যায় না। হ্যাঁ সত্যিই তো, সবাই সব রকম মানে অনেকে অনেক কথা পছন্দ করে না, সবাই মানে সব মানে কমফোর্টেবল ফিল করে না, সত্যি তাই। হ্যাঁ সত্যিই ভাই, মানে কি বলবো না, দাদা বলছি, সত্যিই তাই, সবাই সবটা এখন। এই কি বলছে দাদু, না দাদা বলো, আমরা ভুল করেছি বলে উনি তো বলে দিল আমরা ভুল, তাই না? হ্যাঁ, না সত্যিই তো, সবার লাইফে সবাই গিয়ে কমফোর্টেবল ফিল করে না, সবাই একজন কেউ কমেন্টস করলে কমেন্টসে রিপ্লাই দেয় না। আমি যতটা পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দাদু is back, এই তো বিকাশ বলছে দাদু is back, দেখলে ওই তো দাদু বলছে। আচ্ছা দাদা, ওই যে রঞ্জন দা, ওই যে দাদু বলছে আপনাকে, ওই বিকাশ, AMV বিকাশ, দাদু is back বলছে। আরে আমি মুন্না ভাই, আমি কিন্তু হিন্দি পারি না, বুঝেছো? সবাই পালাবে আমি হিন্দি বললে। আমি একটু শুধু মানে বুঝতে পারি একটু একটু, কিন্তু বলতে পারি না, পড়তে পারি না, হিন্দি পড়তে পারি না, আমি শুধু বাংলাটাই পারি ভালো।